জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজ আমার বাড়িতে রজনীগন্ধা ফুল এসেছে বাজার থেকে। আজ এই নতুন ট্রেটা করে রজনীগন্ধার ফুল দিয়ে আজকে গোপাল সেবা করব। আমার না খুব ভালো লাগে সাজিয়ে গুছিয়ে পুজো করতে, এটা আমার পছন্দের জিনিস। এই ট্রেটা কোথা থেকে এনেছিলাম বন্ধুরা? আমার একটা পিসুমণি দুবাই গিয়েছিল, সেখান থেকে এনে দিয়েছিল ট্রেটা। চলো গোপু সোনা উঠে যাও, রাধে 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 রাধে। এবার গোপু সোনা উঠে যাবে। গোপু সোনাকে স্নান করাবো না, আমি বললাম না সাজিয়ে পুজো করব, গোপু সোনাকে স্নান করাবো। চুপচাপ বসে আছে, কিচ্ছু জানে না, লালু ভুলু। একটু ফুল দিয়ে সাজাচ্ছি, ফুল দেব, তুলসী পাতা দেব, চন্দন দেব। আরে গরমের দিনে ঘি মধু আর আমি মাখাই না, তার থেকে ভালো বাবা কি সুন্দর চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে পুজো করবো, স্নান করাবো, তারপর চন্দন মাখাবো। এই চন্দনটা আমি এনেছিলাম মায়াপুর থেকে, চন্দনের যে গুঁড়ো পাওয়া যায় না সেইটা, ওটা আমি এক ডিব্বা করে আনি, আমার অনেক দিন চলে, প্রায় ছ মাস চলে, আর খুব সুন্দর লাগে, আর মেহেকটাও খুব সুন্দর। এবার তুলসী পাতা দিয়ে দিলাম, এটা আমার গাছেরই তুলসী পাতা, একটু তুললাম। এবার গোপু সোনাকে স্নান করাবো। গ্রীষ্মকাল, একটু জল দিয়ে ভালো করে স্নান করাতে হয়, তবে তো ভালো লাগবে না গোপু সোনার। নিজেদেরও যেমন শরীর ঠান্ডা করতে লাগে, সেরকম গোপু সোনারও তো শরীর ঠান্ডা করতে লাগবে, ওর জন্যেই স্নান করাচ্ছি। এরপর গোপু সোনাকে গা মোছানোর পালা, গাটা মুছিয়ে দিই। বাবু দাঁড়াও, গাটা মুছিয়ে দিই, নরম কুচু কুচু করে মুছতে হবে তো। মুছিয়ে দিলাম। এবার গোপু সোনাকে একটু সেন্ট মাখিয়ে জামাটা পরিয়ে দিয়েছি, কটনেরই জামা পরিয়েছি, ভালো জামা পরাবো কি, গোপু সোনাকে তো গরম করবে, ওর জন্য কটনের জামা পরালাম। হাত হালকা পাতলা একটা মুকুট দেবো, আর হাতে একটা শুধু বাঁশি দেবো, বাস, আমি আর কিছু পরাই না, কারণ যা পরা আছে গোপু সোনা সোনার একটু আধটু পরা আছে, হাতে পায়ে গলায় কানে বাসতি হয়ে গেছে। এবার গোপু এই পুরো মন্দিরটাকে আমি রজনীগন্ধা ফুল দিয়ে সাজাবো, সাজিয়েও দিয়েছি। এবার তো একটু মিষ্টি দিলাম, তুলসী পাতা দিলাম, গোপুসোনা দুলু দুলু করছে, গোপুসোনা খেয়ে নাও, আবার দুলছে।
চলো এবার ধূপ প্রদীপ জ্বালিয়ে, আর প্রদীপটা বন্ধুরা আমি তো ঘি দিয়েই জ্বালাই, আপনারা তো জানেন। আমি অনেক দিন দু হাজার কুড়ি সালে গোপুসোনা আমার কাছে এসেছিল, তখন থেকে প্রত্যেক দিন আমি ঘিয়ের প্রদীপই জ্বালাই। এবার ধূপ দেখালাম, এরপর প্রদীপ দেখাবো, দিয়ে আরতি করব। আরতি করে তারপর তুলসী গাছের কাছে যাব। খুব ভালো লাগে এই দোলনাটা, ওর জন্যই কেনা, যে সব সময় দুলবে, খুব ভালো লাগে দেখতে আমার। এরপর তুলসী গাছে জল দিচ্ছি, একদম তুলসী মাতাকে, সূর্যদেবকে, সবাইকে প্রণাম করে নেবো। একটু রজনীগন্ধা ফুলও দিলাম তুলসী গাছে, ধূপও দেখালাম। বাস এরপরই যেটা আমার পালা, জানেন তো আপনারা সবাই, আমি একটু চাল দেবো পাখিকে, ওর জন্য এবার একটু চাল নিয়ে নিচ্ছি। চাল নিয়ে আগে পাখিদের জন্য ছড়িয়ে দিই, এক্ষুনি প্রচুর পায়রা চলে আসবে। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আবার দেখা হচ্ছে নতুন ভ্লগে।